Welcome back my channel. সবাইকে চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে রান্নার ভিডিও দিলাম না, আজকে জাস্ট কয়েকটা কথা বলবো। সবাই দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে অবশ্যই তারা শুনবেন। তো আমি বাথরুমে গিয়েছিলাম, টয়লেটে। কেন টয়লেটে গিয়ে দরজা বন্ধ করছি, বের হয়ে দেখি যে এই ইতিহাস। এখন কথা হলো যে আপনার ঘরে যদি বাচ্চা এরকম করে, হ্যাঁ, আপনি কি করবেন? যার যার চিন্তা শক্তি থেকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কেউ তো সে ধাম ধাম করে কয়টা মারবে ইচ্ছে মতো, মনের তৃপ্তি মিটাবে, এতগুলো খাবার নষ্ট করছে কেন, এটা সেটা, হ্যাঁ। তারপর এক একজন এক একটা থাকবে। তা আমারটা বলি, আমি হচ্ছে গিয়ে এখানে আমার বাথরুম থেকে বের হয়ে দেখি যে মানে আমার মেয়ে এরকম করে রাখছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, আমি হাসবো না কাঁদবো না কি করব, আসলে এটা নিয়ে খুবই চিন্তার বিষয় না। আসলে আমি না মনে মনে এত হাসছি, মানে একটু টয়লেটে কতক্ষণই বা সময় লাগতে পারে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে গেলাম, একটু ওয়াশরুমটা সেরে এসে আপনার এই ঘরটা ফ্লোরিংকে মুছে দেবো। তো এসে দেখি মানে এরকম সুন্দর করতেছে, মানে গায়ে তো মাখছেই, ঘরে তো মাখছে, এটা বাচ্চা যতটুকু করা দরকার। তো এখন হলো আমি বাচ্চার সাথে কী করেছি সেটাই। এখানে প্রায় 2 কেজি 2.5 কেজি মতো আটা ছিল, এটা আমি সকালে রুটি করে রেখেছি। হয়তো আমার রাখার চিন্তা শক্তিতে ভুল, নির্দিষ্ট জায়গা থেকে অন্য জায়গায় রেখেছি, মানে ওর হাতের কাছে ছিল, পাইছে বিধায় ও এই কাজটা করছে। ও যদি আমার বয়সে হতো, আমার মতো বুদ্ধিমান হতো, তাহলে কিন্তু এটা করতো না, বা আপনার মতো হলেও করতো না। তো এখান থেকে ওকে মারি, আমি কি কিছু পাবো? পাবো না। আমার বাচ্চার শৈশবের যে একটা স্মৃতি, সেই স্মৃতিটা নষ্ট হয়ে যাবে, ওর মনে প্রচণ্ড রকমের আঘাত লাগবে। আমি কিন্তু 2-3 কেজি আটা আবার কিনতে পারবো, রাব্বুল আলামিন আমাকে সে সামর্থ্য দিয়েছেন, কিন্তু ওর এই নরম মনের আঘাতটা কিন্তু আমি জীবনেও আর কাটাতে পারবো না। ওই আঘাতটা নিয়েই থাকবে, ওর সাহসটা আরও ভীত হয়ে যাবে। আমি সেজন্য এই কাজটা করিনি। আমি ওকে ওর সাথে পরবর্তীতে কিন্তু আমি এখানে আটার সাথে গড়াগড়ি করে খেলেছি, সেই ভিডিওটুকুলো দেখাতে পারলাম না। তো সবাইকে বলবো, জিনিসপত্র, আত্মীয় স্বজন অনেক কিছু পাবেন জীবনে, কিন্তু বাচ্চাদের শৈশব পাবেন না। তাই শৈশবে বাচ্চাদেরকে একটু সাহায্য করবেন, রাগ হলেও নিজেকে কন্ট্রোল করবেন, নিজের ধর্মের প্রতি প্রত্যেকটা শব্দ উচ্চারণ করবেন, দেখবেন রাগ অনেক কন্ট্রোলে আসে। অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ।